মা সাল্লাল আশা ফি জামাআতিন ফাকান্নামা কামা নিসফাল লাইল ওয়া মা সাল্লাস সুবহা ফি জামাআতিন ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লাহু। যে ব্যক্তি এশার নামাজ জামাতের সহিত আদায় করল, ওই ব্যক্তি যেন অর্ধেক রাত্রি ইবাদত বন্দেগীতে কাটাইল। আবার যে ব্যক্তি ফজরের নামাজটাও জামাতের সহিত পড়ল, ফজরের নামাজটা মসজিদে গিয়া জামাতের সহিত আদায় করল, ওই ব্যক্তি যেন বাকি রাত্রিও পুরা রাত্রি আল্লাহর ইবাদতে কাটাইল। সুবহানাল্লাহ। এশার নামাজ জামাতে পড়ল, আবার ফজরের নামাজটা জামাতের সহিত পড়ল, মধ্যখানে সারা রাত্রি ঘুমাইল, রাত্রিবেলা কোনো আমল করলো না, রাত্রিবেলা কোনো নফল নামাজ পড়ল না, তাহাজ্জুদও পড়ল না, কোনো কিছু পড়ল না। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, ওই উম্মত যে উম্মত ফজরের নামাজ জামাতে পড়ল, আবার এশার নামাজ জামাতে পড়ল, ওই ব্যক্তি রাত্রিবেলা ঘুমাইলেও তার ইবাদতে পুরা রাত্রির আমল নামার সওয়াব লেখা হয়। সুবহানাল্লাহ, কি ফজিলত, কি সওয়াব! ফজরের নামাজ আর এশার নামাজটা জামাতের সহিত পড়লে আবার রাত্রিবেলা ঘুমাইলে সারা রাত্রি ইবাদতের মধ্যে লেখা হয়। জামাতের নামাজ ফজর আর এশা এই দুইটা নামাজ পড়লে সারা রাত্রি ঘুমাইলেও আপনার ইবাদতের মধ্যে আমল নামার মধ্যে আপনার ইবাদত লেখা হয়, সওয়াব লেখা হয়। সুবহানাল্লাহ। মা সাল্লা সালাতাস সুবহি ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ। যে ব্যক্তি ফজরের নামাজ মসজিদের মধ্যে গিয়া পড়ল, ফজরের নামাজটা যে ব্যক্তি আদায় করল, ওই ব্যক্তি আল্লাহর জিম্মার মধ্যে প্রবেশ করল, আল্লাহর দায়িত্বে রয়ে গেল। ওই ব্যক্তির যত ধরনের বালা মুসিবত আছে আল্লাহ হেফাজত করবেন। ওই ব্যক্তিটা আল্লাহর জিম্মায় রয়ে গেল, আল্লাহর দায়িত্বে, আল্লাহর দায়িত্বশীল বান্দা হয়ে গেল ফজরের নামাজ পড়ার কারণে। আল্লাহর জিম্মায় রয়ে গেল, আল্লাহর দায়িত্ব রয়ে গেল, আল্লাহর দায়িত্বে ওই ব্যক্তি রয়ে গেল যে ব্যক্তি ফজরের নামাজ পড়ল।